এই ভিডিওতে আমরা আলোচনা করব ইলেক্ট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের মধ্যে ইলেকট্রনগুলো বহন করে নিয়ে যায় এমন জিনিসগুলো নিয়ে, মানে হচ্ছে ইলেক্ট্রন বাহকগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে এফএডি, বা যেটাকে আমরা বলতে পারি হচ্ছে ফ্ল্যাভোপ্রোটিন। তো এটা কখন তৈরি হয়? এটা মূলত তৈরি হয় হচ্ছে ফিউমারিক acid তৈরির সময়। ফিউমারিক acid তৈরির সময় আমরা দেখতে পাই যে একটা এফএডি বিজারিত হয়ে এফএডিএইচ টুতে পরিণত হচ্ছে, এটা কিন্তু ওখানে কাজে লাগে। এবং এই এফএডিটা মূলত হচ্ছে ফ্ল্যাভিন অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড, সেখান থেকে ফ্ল্যাভিন অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড থেকে এফএডি নামটা এসেছে। এবং ইলেকট্রনের যে চেইনটা, ইলেকট্রন বহনের যে চেইনটা, চেইনের প্রথমেই আছে হচ্ছে এফএডি। এফএডি এফএডিটা মূলত কো কোএনজাইম যে কিউ আছে, কোএনজাইম কিউ এর সাথে সংযুক্ত হয়ে থাকে। ইলেকট্রনটাকে সে কোএনজাইম কিউ এর দিকে পাঠিয়ে দেয় এবং পরবর্তীতে সেটা ধীরে ধীরে চেইনের দিকে আগাতে থাকে। প্রথম গ্রহীতা হিসেবে কাজ করে হচ্ছে এই এফএডি। এবং এরপরে আছে যে কোএনজাইম কিউ, এটাকে অনেক সময় ইউবিকুইনোনও বলা হয়, অনেক জায়গায় দেখবে ইউবিকুইনোন লেখা থাকে। এই জিনিসটা মূলত কি করে? এই জিনিসটা আসলে ফ্ল্যাভোপ্রোটিনকে সাইটোক্রোমের সাথে যুক্ত করে, মানে এটা একটা ব্রিজের মতো কাজ করে, এটা একটা ব্রিজের মতো কাজ করে যেটা হচ্ছে এফএডি এবং সাইটোক্রোমের ঠিক মাঝখানে থাকে, যেটা আমরা পরবর্তীতে ইলেকট্রন যে স্থানান্তর হচ্ছে সেই ধাপগুলোতে দেখতে পাবো, ঠিক মাঝখানে এই কোকিউটা অবস্থান করছে। এবং এটা ভিটামিন কে এবং ভিটামিন ই এর সাথে সম্পর্কিত, মানে এটার সাথে ভিটামিন ই এবং ভিটামিন কে কে এর একটা রিলেশন আছে। এই জিনিসটা ইলেকট্রনটাকে ধীরে ধীরে সাইটোক্রোমের দিকে ঠেলে দেয়। এখন সাইটোক্রোম জিনিসটা কি? সাইটোক্রোম সাইটোক্রোমের মধ্যে আসলে থাকে হচ্ছে আয়রন। আয়রনটা এফই টু প্লাসে একবার পরিণত হয়, একবার এফই থ্রি প্লাসে পরিণত হয়। যখন এফই টু প্লাস থেকে এফই থ্রি প্লাসে যাচ্ছে, মানে হচ্ছে সে জারিত হয়ে যাচ্ছে, মানে সে একটা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে। এবং যখন সে এফই থ্রি প্লাস থেকে এফই টু প্লাসে পরিণত হয়, তখন সে আসলে একটা ইলেকট্রন গ্রহণ করছে, মানে সে বিজারিত হয়ে যাচ্ছে। তো এই সাইটোক্রোমের মধ্যে ইলেকট্রন গ্রহণ এবং ত্যাগের কাজটা মূলত এই আয়রন অংশটাই করে থাকে। এবং এই সাইটোক্রোমটা মূলত একটা এনজাইম, এই এনজাইমের একটা অংশই হচ্ছে এই আয়রন, যে আয়রনটা মূলত কাজটা করে থাকে, বহনের কাজটা করে থাকে। এবং এই সাইটোক্রোম কয়েক ধরনের আছে, যেমন সাইটোক্রোম বি, তারপরে আছে হচ্ছে সাইটোক্রোম সি, এরপর সাইটোক্রোম এ এবং সাইটোক্রোম এ থ্রি। এই এগুলা পাশাপাশি অবস্থান করে, একদম সিরিয়ালি এভাবেই অবস্থান করে। বি আগে থাকে, সি এর পরে এ, তারপর এ থ্রি থাকে। তো এর ভেতর দিয়ে ইলেকট্রনগুলো স্থানান্তরিত হতে থাকে এবং এর মাঝখান থেকে এটিপি তৈরি করতে থাকে। তো আমরা দেখলাম ইলেকট্রন বাহকের মধ্যে মূলত তিনটা জিনিস, একটা হচ্ছে এফএডি, যেটা হচ্ছে ফ্ল্যাভিন অ্যাডেনিন ডাই নিউক্লিওটাইড, এবং এটা হচ্ছে প্রথম গ্রহীতা হিসেবে কাজ করে ইলেকট্রন বহনের ক্ষেত্রে, এবং এটা কোএনজাইম কিউ এর সাথে যুক্ত থাকে। কোএনজাইম কিউ এর আরেকটা নাম হচ্ছে ইউবিকুইনন, যেটা আসলে একটা ব্রিজের মতো কাজ করে এবং সেটা সাইটোক্রোমে ইলেকট্রনটাকে স্থানান্তরিত করে দেয়। এবং সাইটোক্রোমেই মূলত একটা বড় একটা চেইন থাকে, যেই চেইনের অংশ হচ্ছে সাইটোক্রোম বি, সি, এ এবং এ থ্রি।